যদি না নেয় তোমায় দেব।
হ্যাঁ, তুমি কি করতে এসছো?
ও আচ্ছা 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 আচ্ছা, তোমার ওই যে খেলনা পুতুলের দাম কত?
কি
খেলনা পুতুলের দাম হচ্ছে 3000 টাকা।
না তো ওদিকে যাও,
হ্যাঁ,
3000 টাকা।
ঠিক আছে।
3000 টাকা দাম।
হ্যাঁ,
আচ্ছা, তোমার ওই খেলনা পুতুলটা আমাকে দাও দিদি, আমার দাদু ভাই নেবে বলছে।
নেবে?
হ্যাঁ,
বেশ নাও।
ও দাদু, আগে তোমার নাতিকে সামলাও।
কেন কেন?
আমার সখীর দিকে তাকাচ্ছে আর ড্যাব ড্যাব করে চোখ মারছে।
এটা তোমার সখী?
এটা আমার সখী,
আচ্ছা, তোমাকে যেন কোথায় দেখেছিলাম না?
ওই নদীর পাড়ে।
ও মনে হচ্ছে।
হ্যাঁ।
আচ্ছা, যাই পারো। আচ্ছা একটা কথা, আচ্ছা এই পুতুলটা ওই পুতুলটা দেবে একে নিয়ে?
না গো, এটা আমার সখী নেবে।
তোমার সখী নেবে?
হ্যাঁ, আমার সখী নেবে।
আমার দাদু ভাই ওইটা পছন্দ করে।
বেটা ছেলেরা কোনোদিন পুতুল খেলে না। তোমার দাদু ভাইকে বুঝে বলো, ওদিকে আমার সখীর সাথে।
এই দাদু ভাই, এই দাদু ভাই, তুমি কারো চোখ টোক মেরেছিলে?
দাদু না দাদু, একদম নয়।
হ্যাঁ, তবে তোমরা কি বলছো কি?
না
তোমরা কি বলছো কি?
ও দাদু, ধরলে কিন্তু খারাপ।
কি হয়েছে? কেন করেছে আমার দাদু ভাই?
তোমার নাতি বলছে চোখ মারে না তো?
না বলছে তো মারেনি।
দেখো আমি এবারে দেখাচ্ছি, তোমার হাতে নাতে ধরে দেখাবো।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে?
আচ্ছা কই দেখাও।
হ্যাঁ
ও দোকানদার, তুমি ওটা 3000 বলেছো তো?
বলো। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা হাজার দুই টাকা দিলে হবে নি?
2000 টাকা।
হ্যাঁ,
বেশ তাই দাও।
আচ্ছা আচ্ছা দিচ্ছি। ও দাদু ভাই, আবার চোখ মেরেছো নাকি?
দাদু, আমি তো তোমার সাথে কথাই বলছি।
আচ্ছা ঠিক আছে। এই যে
বলো, আমি আছি।
একটা কথা বলবো
হ্যাঁ,
না, একবার না আমার দাদু ভাই চোখ মেরেছে তাতে
এই চোখ মারেনি, আমার সখীর সাথে কথা বলছিল, জিজ্ঞাসা করো।
তাতে।
আমি সবসময় বলছি আমার সখীর থেকে দূরে থাকতে।
আচ্ছা ঠিক আছে দাদু ভাই দূরে থাকো। আচ্ছা আমি আমার দাদু ভাইকে নিয়ে আমি না চলে যাই।
হ্যাঁ যাও যাও।
হ্যাঁ হ্যাঁ চলে যাই।
দাদু একবার চোখ মেরেছে।
আমি তো বলছি একবার মেরেছে তা সহ্য হচ্ছে, তা আমি কি বলবো?
আরে যাও না,
হ্যাঁ,
আমি একটা কথা বলি,
বলো।
এই পুতুলটা আমাকে দাও।
বেটা ছেলেরা না কোনোদিন পুতুল খেলে না, ঠিক আছে? এই পুতুলটা আমার সখীর জন্য নিয়েছি, আমার সখী নেবে। হ্যাঁ।
ও দাদু ভাই চুপ করো, নিয়েছে নে।
ও দাদু, আমি একটা কথা বলি শোনো।
কি হয়েছে কি? আচ্ছা কি বলবে বলো।
এই পুতুলটা তোমার দাদু ভাইকে দাও, দিয়ে বলবে এই পুতুলটাই হচ্ছে তোমার দাদু ভাইয়ের মনের মানুষের সাথে মিল করিয়ে দেবে।
হ্যাঁ আচ্ছা দিলাম। হ্যাঁ হ্যাঁ, বাহ, ও দাদু ভাই হয়েছে হয়েছে, মনের সঙ্গে মিল করে দেবে এই পুতুলে। তাই চলো যাই আমরা, চলো। আচ্ছা আজ দেখেছো, আজ আমি বললে দোষ, আমি বললে দোষ। এই শোনো, কি বলি শোনো, যাই পারো, আমি তো টাকা পয়সা কিছু আনিনি, বেভুলে চলে এসেছি।
বলো। আচ্ছা আচ্ছা,
এই পয়সাটা তুমি দিয়ে দেবে আর আমি মনি অর্ডার করে পাঠিয়ে দেবো।
গল্প শুনেছ? ডবল টাকা দিচ্ছিল, স্বর্ণ পুতুলের টাকা আনেনি।
ও দাদু, পুতুলের পয়সা দিবে না, চলে যাচ্ছে।
দাদু চলে গেছে। ও দোকানদার, বলছি এই পুতুলের দাম কত?
বলো। ওটার দাম 3000 টাকা।
3000 টাকা।
হ্যাঁ,
ঠিক আছে, ওই পুতুলের দাম আর এই পুতুলের দাম আমি তোমায় দিলাম। ও দোকানদার,
মোহন নেবে না? মোহন?
না, আমার সখী এগুলো পছন্দ করে না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
একটা কথা তোমাকে জিজ্ঞাসা করি, বলছি এই পুতুল কথা বলবে তো?
বলো। হ্যাঁ, ও তো স্বর্ণ পুতুল, তুমি ওকে যা প্রশ্ন করবে ও প্রশ্নের উত্তর দিতেই পারবে।
বেশ, ঠিক আছে।
তাহলে মোহন নেবে না?
না না, মোহর আর নেব না। ও পুতুল, পুতুল, তুই কথা বলবি তো পুতুল? দেখ, আমার সখী একা একা থাকে, ভীষণ কষ্ট পায় রে। তাই আমার সখীর সাথে কথা বলার জন্যই আজ আমি তোকে নিলাম। আমার সখীর সাথে তুই তোর মনের কথা বলবি, আর আমার সখী আমার সখীর মনের কথা তোকে বলবে। কথা বলবি তো পুতুল? আমার সোনার পুতুল রে একবার কথা বলো রে, আমার সোনার পুতুল রে একবার কথা বলো রে, আমার সোনার পুতুল রে একবার কথা বলো রে, আমার সোনার পুতুল রে একবার কথা বলো রে। তুই যদি না কথা বলিস পুতুল, প্রাণ যাব মারা রে। সোনার পুতুল রে একবার কথা বলো রে, আমার সোনার পুতুল রে একবার
কথা বলো রে আমার সোনার পুতুল রে, একবার
কথা
বলো রে।
সখী, এই পুতুলটা আজ আমি তোমায় দিলাম, এই পুতুলটাকে নাও।
বলো দাসী।
আর একটা কথা তোমায় বলি, এই পুতুলটা তোমার মনের মানুষের সাথে মিল করিয়ে দেবে।
তাই হবে দাসী।
চলো সখী, আর দেরি করব না, আমরা বেরিয়েছি অনেকক্ষণ, তাই চলো।
হ্যাঁ দাসী, চলো।
বেহুলা এদিকেই আসছে। এখানে আমি একটা মায়ার সরোবর তৈরি করব। সেই সরোবর দেখে বেহুলা স্নান করার খুবই ইচ্ছা হবে। বেহুলা স্নান করতে নামবে, আর আমি কুমিরের বেশ ধরে ওকে জলের তলায় টেনে নিয়ে যাব। ঠিক সেই সময় ও চিৎকার করবে, বাঁচাও বাঁচাও। ঠিক সেই সময় লক্ষিন্দর এসে বেহুলার পানি গ্রহণ করবে। এখানেই হবে বেহুলা লক্ষিন্দরের শুভ দেখা।
দাসী দেখো, আমরা পথ চলতে চলতে কতদূর চলে এলাম।
বলে সখী,
দেখো দাসী, কি সুন্দর সরোবর। এই সরোবরটা দেখে আমাকে স্নান করতে ইচ্ছা হচ্ছে।
তুমি স্নান করবে?
হ্যাঁ দাসী।
তুমি স্নান করো আর আমি এখানে বসি।
কেন তুমি স্নান করবে না?
না সখী, আমি স্নান করবো না, তুমি করো।
বেশ, তুমি কিন্তু বসো, আমি স্নানটা সেরে নেই। তাই তো, কি সুন্দর সরোবর। এই সরোবরটা দেখে আমার মন যে খুবই চাইছে স্নান করতে। না না, আমি আর দেরি করবো না, আমি স্নানটা সেরে নিই।
সখী, বেশি মাঝে যেও না।
দাসী, তুমি কি স্নান করবে?
না সখী, আমি স্নান করবো না, কিন্তু তুমি বেশি মাঝে যেও না।
দেখো দাসী, আজ আমি কারোর কোনো কথা শুনবো না, আমি স্নান করব। আমি মাঝখানে যাচ্ছি দাসী,
না সখী, তুমি যেও না।
আমি কারোর কথা শুনবো না, আমি যাচ্ছি।
বাঁচাও দাসী, আমি ডুবে গেলাম দাসী, বাঁচাও! আমায় বাঁচাও দাসী, বাঁচাও! আমি ডুবে গেলাম, দাসী আমায় বাঁচাও!
তাই তো, এক সুন্দরী কণ্ঠস্বর আমার মনে হয় কোনো বিপদে পড়েছে, মনে হয় কোনো বিপদে।
কে কোথায় আছো? আমায় বাঁচাও, আমি যে ডুবে গেলাম। কে কোথায় আছো? আমাকে বাঁচাও! কে তুমি?
তুমি এই সরোবরে কি করছিলে?
আমি এই সরোবরে আমার দাসীর সাথে স্নান করতে এসেছিলাম।
দাসী কোথায়? এখানে তো আমি কারোর দেখতে পাচ্ছি না।
হ্যাঁ, আমি যে ডুবে যাচ্ছিলাম, ও ভয়ে পালিয়ে গেল। হ্যাঁ, আমায় তুলতে পারলো না, কিন্তু তুমি আমায় বাঁচালে। তুমি কি জানো এই রাজ্যে একটা প্রথা আছে?
কি কথা?
এই রাজ্যে একটা প্রথা আছে, কোনো পুরুষ কোনো নারীকে স্পর্শ করলে তাকে অর্ধ বিবাহ করতে হবে।
তাই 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 আমি কি করলাম? এ রাজ্যের প্রথা, কোন নারীকে স্পর্শ করলে তাকে অর্ধ বিবাহ করতে হয়। আমি কি করলাম? বেশ, আমি যখন তোমাকে বাঁচিয়েছি আমি তোমাকে অর্ধ বিবাহ করব, কিন্তু তোমার নামটা আমি জানতে পারি কি?
আমার নাম, আমার নাম বেহুলা।
বেহুলা। বেহুলা শুনেছি, কিন্তু আমি কেন মনে করতে পারছি না, কেন মনে করতে পারছি না?
আচ্ছা, তোমার নাম জানতে পারি কি?
আমায় নাম, আমায় নাম লক্ষিন্দর।
হ্যাঁ, তোমার নাম লক্ষিন্দর। লক্ষিন্দর, এই তো সেই কণ্ঠস্বর, এই কণ্ঠস্বর আমার ভীষণ চেনা, ভীষণ জানা। আমি যেন কোথাও শুনেছি, কিন্তু আমি কিছুতেই মনে করতে পারছি না, আমি কিছুতেই মনে করতে পারছি না।
বেহুলা, বেহুলা।